রাস্তার দাবিতে পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর পাটনা এলাকায় গ্রামবাসীদের পথ অবরোধ। দীর্ঘদিন ধরে রাস্তার কাজ হয়নি, প্রশাসনকে বলেও কোনো কাজ হয়নি। ওই রাস্তা দিয়ে স্কুল যাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদেরও যাতায়াত, নিত্যদিনের বহু যাত্রী ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, তারপরেও রাস্তার কোনো সঠিক সুরাহা হয়নি।
রাস্তা কি আদৌ হবে নাকি ভোটের অপেক্ষায় এভাবেই থাকতে হবে, প্রশ্ন গ্রামবাসীদের। এদিন সকাল থেকে বাধ্য হয়েই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর পাটনা এলাকায় পথ অবরোধে সামিল হয় স্থানীয় মানুষ সহ স্কুল পড়ুয়ারা। তাদের দাবি রাস্তা, রাস্তার দাবিতে সকাল থেকেই রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন তারা। এদিন মাইসোর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি দলুই এলাকায় গেলে বিক্ষোভের মুখে পড়েন।
দাদা, কি বলবেন আজকে যে স্থানীয়রা আজকে বিক্ষোভ দেখাচ্ছে, আহ, গ্রামীণ সড়ক অবরোধ করে, কি বলবেন?
অ্যাকচুয়ালি স্থানীয়দের তো একদম এটা কী বলবো ন্যায্য পাওনা। মানুষকে এভাবে পথে নামতে হবে সরকারকে যতক্ষণ না তুলে ফেলতে পারে। এই সরকারের কাজটাই এমনই যে মানুষকে তার কিছু ন্যায্য পাওনা চাওয়ার জন্যে তাকে এইভাবে পথে বিগত দিন যতদিন থাকবে এভাবেই নামতে হবে পথে।
স্থানীয়দের যে যে দাবি সেটা নিয়ে।
শেষ অবধি নিয়ে যাবো।
আপনার খবর আপনার ভিশন।